এখানে দুইটা কাতলা, একটা নদীর একটা ফিশারি, এ নিয়ে তর্ক বিতর্ক। তো প্রথম দিকে আপনারা একটু জানার চেষ্টা করেন আমার সাথে কষ্ট করে, তাহলে আপনাদের ভালো হবে পরবর্তীতে বাজার করতে গেলে। এবং আপনাদেরও নির্দেশনা কিছু জানা প্রয়োজন আছে, আসলে কি বিক্রেতা বুঝাইলো আমাকে, আমি যা বললাম এখানে সত্য মিথ্যার ফারাকটা কোথায়। তো তিনি আমাকে বললেন, আপনি দেখেন এখানে দুইটা মাছ, একটা পলিথিন দেওয়া আর একটা পলিথিন নাই। তো আমি যখন তার সাথে প্রথম দাঁড়িয়ে কথা বললাম, তখন উপরে শুধু একটা মাছ ছিল যেটার মধ্যে আপনার পলিথিন নাই। তো সে আমাকে ব্যাখ্যা দিতে লাগলো, এটা নদীর মাছ, এটার দাম ৯০০ টাকা কেজি, আর যেগুলো ফিশারি এটা ৫০০ টাকা কেজি। তখন আমি বললাম, আরে কোন নদীর মাছ এটা, এটা বর্ণনা। তখন বলছে, আচ্ছা আরেকটা মাছ আছে স্যার, আরেকটা মাছ আছে। তো আরেকটা মাছ বের করল ওই পলিথিন দেওয়াটা, বলছে এটা অরিজিনাল নদীর। তা আমি বলছি এটা কোন কোন জিনাল নদীর? <laughs> তখন সে বলতেছে, আমি বললাম যে নদীর আর এই ফিশারির কাতলার পার্থক্য কি? বলতেছে যে ফিশারির কাতলার মাথাটা অনেক বড় থাকবে, নদীর কাতলার মাথাটা একটু ছোট থাকবে। তাই আমি বলছি কাতলার মাথাই তো বড়, তা আপনি এটা কোন ব্যাখ্যা দিলেন? বলছে না, বড়র মধ্যেও একটু ছোট আছে। আচ্ছা ঠিক আছে। পরে বলল যে লেজ দেখবেন, ফিশারির মাছটার লেজ থাকবে বড়, আবার কান সাইড দিয়ে যে কাঁটাগুলো থাকে এটাও বড় থাকবে, আর নদীরটার লেজ ছোট থাকবে, সাইডের কাঁটাগুলো ছোট থাকবে। এই হচ্ছে তার ব্যাখ্যা। তা আরও ব্যাখ্যা আছে যে ফিশারির মাছটা একটু দেখবেন সাদা সাদা, আর নদীর মাছটা একটু লাল লাল, এটা ছোটা খায়, দৌড়াদৌড়ি করে। তাই আমি বলছি আপনি যে উপরে লাইট লাগাইছেন, ওই লাইট তো নিচে মোটামুটি সব মাছই লাল, লাহা লেসে লাল, লাল দোপাট্টা তো সবই। তখন বলছে না স্যার এটা বিশ্বাস করেন, এটা হচ্ছে এই মাছ। তো আমি তার সাথে অনেকক্ষণ কথা বললাম, তো আমার মনে হইতেছে দুইটা মাছই একই। এখন এরপর আপনাদের বক্তব্য থাকতে পারে, তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আপনার যদি কোনো মাছ বিশেষজ্ঞ থাকে, মাছ সম্পর্কে ভালো ধারণা থাকে, রিলেটিভ আত্মীয় স্বজন মাছের ব্যবসা করে, তাদেরকে ছবি এবং ভিডিও ফুটেজ দেখাবেন যে এগুলা আসলেই এখানে কোনটা নদীর কোনটা ফিশারির। আচ্ছা ঠিক আছে, তখন তার অনুমতি নিয়েই ফুটেজ নিলাম। আমি বলছি ঠিক আছে, এটা নিয়ে আমি কিন্তু আলোচনা করব, করেন, অসুবিধা নাই। এরপর আপনাদের মন্তব্য, আসলে আপনাদের যদি মাছের উপর অনেক গবেষণা, অনেক বিশেষজ্ঞ, অনেক জানাশোনা থাকতে পারে। এবার বলিয়েন তো যে এই খালি যেটা, এটা কি, এটা যে কাতলাটা, এটা বলতেছে ফিশারির কাতলা, আর পলিথিন দেওয়াটা নদীর কাতলা, এ হচ্ছে তার বক্তব্য। এছাড়া এরকম কাতলা আরো বহু বেচতেছে বাজারে। আমাকে বলছে ওই দিকে কাতলা, ওই দিকে কাতলা দেখেন, ওগুলো সব ফিশারির, কিন্তু নদীর বলতেছে, আপনি একটু দেখে আসেন। তা আমি গেলাম, গিয়ে দেখি একজন মোটামুটি মুরব্বী মানুষ, বাংলাদেশের মনে হয় যে বেহেস্তের প্রতিনিধি, হয় যাবে নাহলে আসবে। ঠিক আছে, উনি চমৎকারভাবে বসে রয়েছে, বিড়িও টানতেছে। এর মধ্যে একজন কাস্টমার আইছে, স্যার টাইপের, বলতেছে স্যার স্যার এই যে একবারে নদীর কাতলা, নদীর কাতলা। মানে মিথ্যা এভাবে মানুষ বলতে পারে, এ বাঙালি।
আপনি একটা আর্ট বানিয়ে ফেলেছে। তো পরবর্তী আমি দাঁড়ায় নিশ্চুপ হয়ে রইলাম। এবং ওইটা যে ফিশারির মাছ, ওইটার ক্যাটাগরি এবং তার আলামত এবং সে নদীর মাছ আনে না, এই ব্যাপারে আমি জানি। তখন আবার ফিরে আসলাম ওনার কাছে, আমি বললাম উনি তো বলতেছে এটা নদীর মাছ। কয় এরকম ভাবে সারা বাজার চলতেছে। তা চলতেছে মানে কি? কয় সবাই কাস্টমার খালি নদীর মাছ খোঁজে, তা আমরা এত নদীর মাছ বের করাম কই থেকে, কিংবা এত বিক্রেতা নদীর মাছ আনবো কই থেকে? নদীর কাতলা, নদীর পাঙ্গাস, নদীর রুই, নদীর সব নদীর খোঁজে, তাহলে এত ফিশারির মাছ যায় কই? তাই আমি বলছি তার মানে কি বাজারে সবই ফিশারির? কয় এখানে 95% ফিশারি। তাই আমি বলছি তাহলে 5% মাছ কই? কই যে আমারটা। আমি বলি আপনারটা যে ফিশারির নদীর, এই ব্যাপারে যদি আমি অন্য কারো বক্তব্য নেই, সে বলবে আরে কোনারটা মাহাল এসে মাল, এটাও মাল। তাহলে এখন উপায়টা কি? কই এই ভাই চলতেছে জিন্দিগি। মানে আপনি একটা ধান্দাত পড়ে যাবেন। আপনি নদীর মাছ কয়, পরবর্তীতে উনি বলতেছে শোনেন, কাস্টমারদেরকে বলে দিবেন যে নদীর মাছ যেন না খুঁজে, নাইলে ফিশারি সব নদী হয়ে যাবে, আমরা বিক্রি করব কি? তাহলে এই হচ্ছে অবস্থা। এরপর আপনাদের কোনো মন্তব্য থাকলে বলিয়েন। আপনি কেনাকাটা করতে গেলে অবশ্যই সচেতন থাকতে হবে, নাহলে কিন্তু ওই 500 টাকার ফিশারির মাছ নদীর বেলা 900 টাকা বিক্রি করে দেবে আপনার কাছে। তখন আপনার মনে মনে সেইটাও বলছে, একটা তাত্ত্বিক জ্ঞান দিছে যে যখন আপনি মনে মনে কিনে নেবেন নদীর মাছ, তখন আপনি খাওয়ার সময় আলাদা একটা ফিল নেবেন, আরে এটা তো নদীর টেস্টই আলাদা। এই একটা মাইন্ড সেট আপ করে দিচ্ছে। সে আমাকে স্বীকার করছে যে এটা আমরা নদীর বলে দিলে আপনার টেস্টও নদীর মতোই নেবেন, ফিশারির বেলা দেবে আর এটা একটু গন্ধ করে এটা এটা আসলে ফিশারি নদী, নদী ফিশারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।